আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এন্তেকালের পর তিনি খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। দশ বছর ছয় মাস অর্ধ পৃথিবী শাসনের পর তেইশে হিজরি জিলহজ মাসে আবু লুলু নামে এক অগ্নিপূজকের বর্শার আঘাতে শাহাদাত বরণ করেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। মৃত্যুসজ্জায় তিনি রাষ্ট্র, ব্যক্তি ও পরিবারের করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিয়েছিলেন। হজরত মিসওয়ার বিন মাখরামা রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বর্শার আঘাতে গুরুতর অসুস্থ হওয়ার পর একদিন ভোরবেলায় আমি ও হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিনকে দেখতে গেলাম। তিনি মৃত্যুসজ্জায় শায়িত, তখনও ফজরের নামাজ পড়েননি। আমরা বললাম, হে আমিরুল মুমিনিন, নামাজ, নামাজ। তিনি বললেন, অবশ্যই নামাজ পড়তে হবে, যে নামাজ ছেড়ে দেয় ইসলামে তার কোনো অংশ নেই। এ কথা বলেই তিনি নামাজ পড়তে শুরু করলেন। এ সময় তার আঘাতের স্থান থেকে রক্ত ঝরছিল। দুনিয়াকে বিদায় জানানোর মুহূর্তে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর উপদেশ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়তের অনুকরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকালের সফর শুরুর আগে যখন অসুস্থ হয়ে পড়েছিলেন এবং অবস্থা এমন ছিল যে হুঁশ ফিরে আসত আবার অচেতন হয়ে যেতেন, তখন তিনি জানতে চাইতেন লোকজন নামাজ পড়ছে কিনা। তিনি বলতেন, নামাজ, নামাজ, অর্থাৎ কারো যেন নামাজ ছুটে না যায়, এবং দাস দাসীদের প্রতি খেয়াল রাখার আহ্বান জানিয়েছেন। যারা সামান্য অজুহাতে নামাজ ছেড়ে দেয় বা নামাজই পড়ে না, তাদের জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জীবনের শেষ মুহূর্তে আহত অবস্থায় নামাজ আদায়ের ঘটনায় শিক্ষা উপকরণ রয়েছে। মৃত্যুসজ্জায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নেতৃত্ব স্থানীয় ব্যক্তিদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা নেতা হওয়ার আগে জ্ঞান শিখো। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন অল্প বয়স পেরিয়ে যায় তখন তার থেকে অনেক ইলেম ছুটে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, সব কাজে ধীরস্থিরতা উত্তম, তবে পরকালের কাজ ছাড়া, কারণ মানুষ জানে না কখন তার মৃত্যুর ঘণ্টা বেজে উঠবে। তাই দেরি না করে প্রতিযোগিতা ও সর্বশক্তি ব্যয় করে আমল করাই হলো বুদ্ধিমানের কাজ।
এর সাথে সাথে নিজের আমলের হিসাব নেয়া। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমাদের কাছ থেকে হিসাব গ্রহণ করার আগে তোমরা তোমাদের হিসাব কষে নাও। তোমাদের আমল মাপার আগে তোমরা নিজেরা নিজের আমল মেপে নাও, কারণ এটি তোমাদের হিসাবের জন্য সহজ হবে। আগামীকাল তোমাদের থেকে হিসাব গ্রহণ করার থেকে এবং যেদিন তোমার কাছে সব কিছু প্রকাশ হয়ে যাবে সেদিন তোমাদের আমল মাপার আগে তোমরা নিজেরা মেপে নিলে তোমাদের জন্য সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।